আর আপনি হাজার হাজার মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে বাংলাদেশে, মোহরানা তো দেয়নি দেয়নি, স্ত্রীর কানের জিনিস গলার চেন বেচা খাচ্ছে। ধান মার গেছে, করছে নইমের মা তুমি আনা গলার চেনটা দাও, আমি বেচে আনে ইরি লাগাবো, তোমাকে আবার ইরি বেচে 12 আনার চেন বানিয়ে দেবো ময়না। এই যাহা কাছে ময়না পাগলি বোঝেনি। ওই সকালবেলা ওটা সাবান দিয়ে ধুইয়া ওই বাটপারে হাতত দিচ্ছে, নিউ মার্কেটে যা একবার ওই রূপ মহলত বিক্রি দিতেছে। আজ 12 বছর হচ্ছে, যা বেচিছে তা তো দেবারই পারেনি। ওই মিথ্যা কথা স্বামী লিয়ে যা চেন বেচা খাচ্ছে। যে দেশের ইমানদার স্বামী স্ত্রী সোনা বেচা খায়া ও আধা দিয়ে দেয় না, সেই দেশের মেয়ের বক্তৃতা করে লাভ আছে? স্বামী বাঁচে আছে, আয়না দিয়ে প্রত্যেক মহিলারা আয়না দেয়া রূপচর্চা করে না, চেহারা দেখে না। যার কানের জিনিস বেচা খাচ্ছে ওই স্ত্রী কান দেখতে পারবা আয়নার মধ্যে। তখন মনে মনে কয়, আল্লাহ এমন বাটপারে হাতত আমার বাপ বিয়ে দিছে, বাঁচে থাকতে বিধবা বানাছে। কালিয়া বাড়ি বাড়ি ঘুরতো মানুষ, যে চাচা আপনার মেয়েকে আমার পছন্দ, বাপ দিয়ে বাবক বাবা জানতো 1 লাখ টাকা আমি দিচ্ছি, আপনি 1 লাখ টাকা দিয়ে ওটি মোহরানা শোধ করে বিয়ে করবো। মোহরানা বাকি থাকার কারণে একটা মানুষ 9টা বিয়ে করছে। এই কত তাহলে এটা সমাজের ক্ষতি নয়? হ্যাঁ, মেয়ে মানুষের এখনই যদি আল্লাহ রসুল বলছেন যারা স্ত্রী তাদের মাঝে মধ্যে নয়, সব সময় বলতে হবে স্বামী তুমি তো বাকি আনিছো, তাহলে তুমি মোহরানাটা পরের দিন পরিশোধ করবে, যদি মারা যাও তাহলে তুমি জেনাকারের কাতারে উঠবে, তুমি আমিও, তাহলে আমার এই বিয়ে করে লাভ হলেনি। হ্যাঁ, বাংলাদেশের 50% স্ত্রী চাকরানি, কতক্ষণ টাকা? আবার 50% এই 20% স্ত্রী তারা হলো নেতা, নেতা স্বামী কি এরই করে না। হ্যাঁ কতক্ষণ আমি যাব মার্কেট করব, টাকা দাও কি। আর দুই আনা স্বামী দুই আনা স্ত্রী আছে, তারা স্বামীর নাম ধরে ধরে ডাকিছে মানুষের মধ্যে। যেটা শিক্ষিত লোক থাকে দাঁড়িয়ে থাকে, ওরই মধ্যে স্বামী গেছে, তখন বউ আছে বলছে নাসিম কই যাও, ওই মনে করছে মানুষের মধ্যে কই, তাহলে ওরা কবি, এরা খুব ভালোবাসার বন্ধু। আবার হুন্ডালিয়া যাচ্ছে, কি রে একটা তো পজিশনে তো ঠিক আছে, তুই হুন্ডালিয়া যাবো যা, তাই বলে কি তুই বউ হচ্ছু থেকে মানুষের মধ্যে যাচ্ছু, ইনকা ঘাড় উপর ইনকা কিনা দিছে দিয়ে দেখাচ্ছে কি মরদ। এই কথা কয় না কেন?
দেখলে আমার কি ঘৃণা ধরে, ঘৃণা ধরে। তুই একটা মেয়ে মানুষ, তুই এইভাবে উন্মুক্ত রাস্তাতে যাচ্ছ, তুই যে এইভাবে ধরে আছো, তুই কি বুঝাচ্ছ আমার কি ভালোবাসার প্রেমিকা? হ্যাঁ, নির্লজ্জ কাজ। কোথায় কাবিলের কাগজ আমার কাছে নিয়ে আসা লাগবে কি ভাই? ও আপনি বিটিক বিয়ে দেওয়ার সময় কাবিল বান্ধিছেন 4,63,936। গ্রামের মানুষ বুঝাচ্ছে যে আমার জামাই খুব ধনী লোক, আমার জামাই ধনী লোক, যদি অল্প মোহরানা করি তাহলে গায়ের মানুষ কবি যে না ওর জামাই বোধহয় বেশি না, অবস্থা ভালো নয়। কথা ঠিক কিনা? মহিলাদের জন্য ওয়াজ, মহিলাদের ওয়াজ কোনো হবে না, খালি মর্দের হবে। মরদ ঠিক, মহিলা ঠিক। এখন মর্দ ঠিক করবে তাহলে আগে কন তো কারা কারা বিয়ে করছেন হাত তোলেন তো, কারা কারা বিয়ে করতে হাত তোলেন, হাত তোলেন, নামান হাত। এখন এরই মধ্যে যদি কয় কারা কারা মোহরানা শোধ করছেন হাত তোলেন, হ্যাঁ যত তুললো অতটি আসার। ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন বিবাহের ফরজ হলো দুইটা। এক নাম্বার হলো মোহরানা পরিশোধ, দুই নাম্বার হলো ইজাব কবুল। জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশে বিয়ে হয় মিথ্যা কথা বলে, এত টাকা দেন মোহর, এত টাকা নগদ, এত টাকা বাকি, চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে আসিয়াছে, তুমি তাকে স্বামিত্বে কবুল করো। কি চাপ দেয় করো। ওই সময় তুমি মেয়ে যদি শিক্ষিত হয়, জ্ঞানবান হয়, বলবে না তুমি 2 টাকা দিয়ে 12 টাকা বাকি থোজো, আর চাইবে চাইবে মাত্র তুমি দিতে পারবে? পারবে? তোমার এখনই দেওয়া লাগবে, আমি বাকি বিয়ে বসবো না। আর পালসারও পাওয়ার বুদ্ধি নাই, দুপুরে ভাত খাবে আরও পারবে না। ইমামের দায়িত্ব, যে বিয়ে পড়ায় তার দায়িত্ব মোহরানা কম বাদো, কিন্তু এখানেই পরিশোধ করতে হবে। যে দেশে একটা গরু কুরবানির হাটত বাকি দেয় না, খাসি বাকি দেয় না, ভেড়ার খাসি বাকি দেয় না। যদি আপনি একটা গরু বেচবার যান 1,30,000, মালিক যদি 30,000 দিয়ে যদি বলে ভাই যখন আপনার টাকা দরকার আপনি নিয়ে যাবেন আমার বাড়ির থেকে, গরু বাকি দেবেন? তাহলে গরু বাকি দেন না, খাসি বাকি দেন না। আপনার একটা কলিজার টুকরা সন্তান, একটা মেয়ে 16 বছর 18 বছর পারলেন, লেখাপড়া শিখেলেন, কি সুন্দর যৌবন তার প্রস্ফুটিত হলো। এই একটা সুন্দর মেয়েকে বাটপার আপনি বাপ, আপনি বাপ বাটপার, গরু বাকি দেন না, খাসি বাকি দেন না, আপনার মেয়ে বাকি দিলেন কে? হ্যাঁ, যদি মোহরানা বাকি না থুয়া যদি বিয়া দেওয়ার অঙ্গীকার বাপেরা না করতো যে বাকি দেব না, টাকা লিয়া বাড়ি বাড়ি ঘুরতো মানুষ যে চাচা আপনার মেয়েকে আমার পছন্দ, বাপ দিয়ে বাবক বাবা জানতো 1 লাখ টাকা আমি দিচ্ছি, আপনি 1 লাখ টাকা দিয়ে ওটি মোহরানা শোধ করে বিয়ে করবো। মোহরানা বাকি থাকার কারণে একটা মানুষ 9টা বিয়ে করছে। এই কত, তাহলে এটা সমাজের ক্ষতি নয়? হ্যাঁ, মেয়ে মানুষের এখনই যদি আল্লাহ রসুল বলছেন যারা স্ত্রী তাদের মাঝে মধ্যে নয়, সব সময় বলতে হবে স্বামী তুমি তো বাকি আনিছো, তাহলে তুমি মোহরানাটা পরের দিন পরিশোধ করবে, যদি মারা যাও তাহলে তুমি জেনাকারের কাতারে উঠবে, তুমি আমিও, তাহলে আমার এই বিয়ে করে লাভ হলোনি। কাল থেকে যদি স্ত্রী আপনার কয় মোহরানা পরিশোধ করো, আপনার তখন কবেন এই যুক্তি দেশে কাজে বাজে দিয়ে গেল। না, আমার বিয়ার মোহরানা 1999, 6.5 আনার তখন সাগরিং বানিয়ে দিয়েছি উষা জুয়েলার্স হচ্ছে, উষা জুয়েলার্স এনে বগুড়া নিউ মার্কেটে, ওটা দিয়ে গিয়ে বিয়ে করে নিয়ে এসেছি। আর আপনি হাজার হাজার মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে বাংলাদেশে, মোহরানা তো দেয়নি দেয়নি, স্ত্রীর কানের জিনিস গলার চেন বেচা খাচ্ছে, ধান মার গেছে, করছে নইমের মা তুমি আনা গলার চেনটা দাও, আমি বেচে আনে ইরি লাগাবো, তোমাকে আবার ইরি বেচে 12 আনার চেন বানিয়ে দেবো ময়না। এই যাহা কাছে ময়না পাগলি বোঝেনি। ওই সকালবেলা ওটা সাবান দিয়ে ধুইয়া ওই বাটপারে হাতত দিচ্ছে, নিউ মার্কেটে যা একবার ওই রূপ মহলত বিক্রি দিতেছে। আজ 12 বছর হচ্ছে, যা বেচিছে তা তো দেবারই পারেনি। ওই মিথ্যা কথাটা স্বামী লিয়ে যা চেন বেচা খাচ্ছে। যে দেশের ইমানদার স্বামী স্ত্রী সোনা বেচা খায়া ও আধা দিয়া দেয় না, সেই দেশের মেয়ের বক্তৃতা করে লাভ আছে? স্বামী বাঁচে আছে, আয়না দেয়া, প্রত্যেক মহিলারা আয়না দেয়া রূপচর্চা করে না, চেহারা দেখে না। যার কানের জিনিস বেচা খাচ্ছে ওই স্ত্রী কান দেখতে পায় আয়নার মধ্যে, তখন মনে মনে কয় আল্লাহ এমন বাটপারে হাতত আমার বাপ বিয়ে দিছে, বাঁচে থাকতে বিধবা বানাছে। আপনি মেয়ে মানুষের বক্তৃতা শুনবেন? আল্লাহ রাসূল বলছেন যে স্বামী বেঁচে আছে, স্ত্রী বেঁচে আছে, স্ত্রীকে যদি জান্নাতি বানিয়ে আপনি না মরতে পারেন, আপনিও বেহেশতে যেতে পারবেন না।
এখন দায়িত্ব কি আপনার স্ত্রীকে জান্নাতি বানানোর জন্য? এক নম্বর দায়িত্ব রসুল প্রফর্মা দিয়েছেন, এক নম্বর হলো মোহরানা পরিশোধ। দুই নম্বর ইসলাম শেখাতে হবে, পর্দা, দিন, এইগুলি বুঝাতে হবে। দিন অনুযায়ী যদি আপনার স্ত্রী চলে, 70 বছর বাঁচলো, চললো, মারা গেল। আপনি 80 বছর বাঁচলেন, মারা গেলেন, কিয়ামত হয়ে যাবে। মানুষগুলি হাসরের ময়দানে দুই ভাগে বিভক্ত হবে, এক ভাগ যাবে জান্নাতে আর এক ভাগ যাবে জাহান্নামে। জান্নাতে যত মানুষ চলে গেছে তার ভেতর থেকে জান্নাতুল ফেরদাউসের ভেতরে আল্লাহর একজন বান্দি হাউমাউ করে কান্নাকাটি করবে। আল্লাহর ফেরেশতা, জান্নাতের ফেরেশতা বলবে, আল্লাহর বান্দি, এত বড় দামি বেহেশত, এক নম্বর ফার্স্ট ক্লাস, এই বেহেশতে আপনি কেন কাঁদেন? জান্নাত কি ভালো লাগে না? আল্লাহর বান্দি বলবে, আল্লাহর ফেরেশতা, জান্নাত ভালো লাগে ঠিক, কিন্তু আমি যে কেন কাঁদি আমার আল্লাহ ভালো জানেন। আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া মনের খবর কেউ জানে না, ফেরেশতাও জানে না, কেউ জানে না। আমার ওই আল্লাহর বান্দি বলবেন, ও আল্লাহর ফেরেশতা, আমার কলিজায় কি ব্যথা, এই ব্যথার কারণে জান্নাতের সুখ সুবিধা আমার ভালো লাগে না। ফেরেশতা বলবেন, আল্লাহর বান্দি কি সমস্যা বলেন না। উনি তখন বলবেন, দুনিয়ার জমিনে আমি 70 বছর বেঁচেছিলাম, আমার একজন সৎ যোগ্য চরিত্রবান স্বামী ছিলেন। এই স্বামী আমাকে এক মোহরানা পরিশোধ করেছিলেন, দিন ইমান শিক্ষা দিয়া, পর্দা শিক্ষা দিয়া, আল্লাহর বিধান মানার জন্য যতগুলি সহযোগিতা করার দরকার আমার স্বামী আমাকে সহযোগিতা করেছিলেন। আমি দীর্ঘদিন দুনিয়াতে জীবন পার করে কবরে এসেছিলাম, কবর থেকে আজ পর্যন্ত আমার ওই দুনিয়ার স্বামীকে চোখে দেখি না, আমি চোখে দেখি না। ও আল্লাহর ফেরেশতা, জান্নাত ভালো লাগে না। আল্লাহু আকবার। স্ত্রীর দিকে তাকালে যার চোখে শান্তি হবে, এই স্বামীটাই হলো স্ত্রীর ভালোবাসার স্বামী। কথাটা বুঝবেন? স্ত্রী দেখলে যদি আপনার অন্তর প্রশান্তি লাভ করে, আপনি আসল স্বামী। আর বাইরে আছেন ভালো, ভেতরে ঢুকলি স্ত্রী দেখলে মন কালো, ডিটল দিয়া ধুলে আপনি স্বামী হতে পারলেন না।
আমরা এমপিকে ভালোবাসি, এত ভালোবাসি, এমপির কাছে এত বিনয়ী হই, কারণ হলো আমার ছেলের চাকরি হতে হবে। চেয়ারম্যানকে ভালোবাসি, আমার বিরুদ্ধে যদি কোনো বিচার মামলা কেউ দেয়, রায়টা যাতে চেয়ারম্যান আমার পক্ষে দেয়। কি? আর মেম্বারকে ভালোবাসি পায়খানার পাটের জন্যে। এই ভালোবাসা, চাকরির ভালোবাসা, বিচারের রায় পক্ষে নেওয়ার ভালোবাসা, এর চেয়ে কঠিন গুণে বেশি ভালোবাসতে হবে আপনার স্ত্রীকে। কারণ রসুল বলেছেন, যদি কারোর স্ত্রী যদি আল্লাহকে বলে, আল্লাহ আল্লাহ আমার স্বামীর মতো উত্তম স্বামী কারু নাই, আমার স্বামী হলো সবচেয়ে ভালো স্বামী, আল্লাহু আকবার। রসুল বলেছেন, কারুর স্ত্রী যদি বলে আমার স্বামী উত্তম, রসুল বলেছেন তার ওই স্বামীটা আল্লাহর জান্নাতি। তাহলে এমপির চেয়ে কত গুণ বেশি স্ত্রী ভালোবাসা লাগবে? হ্যাঁ, বাংলাদেশের 50% স্ত্রী চাকরানি, কত গুণ টাকা? আবার 50%, এই 20% স্ত্রী তারা হলো নেতা, নেতা স্বামী কি এরই করে না। হ্যাঁ আমি যাবো মার্কেট করবো, টাকা দাও। কি? আর দুই আনা স্বামী, দুই আনা স্ত্রী আছে, তারা স্বামীর নাম ধরে ধরে ডাকিছে মানুষের মধ্যে। যেটা শিক্ষিত লোক থাকে, দাঁড়িয়ে থাকে, ওরই মধ্যে স্বামী গেছে, তখন বউ আছে, বলছে নাসিম কই যাও? ওই মনে করছে মানুষের মধ্যে কই, তাহলে ওরা কবি, এরা খুব ভালোবাসার বন্ধু। আবার হুন্ডালিয়া যাচ্ছে, কি রে একটা তো পজিশনে তো ঠিক আছে, তুই হুন্ডালিয়া যাবো যা, তাই বলে কি তুই বউ হচ্ছু থেকে মানুষের মধ্যে যাচ্ছু, ইনকা ঘাড় উপর ইনকা কিনা দিছে দিয়ে দেখাচ্ছে কি মরদ। এই কথা কয় না কেন? দেখলে আমার কি ঘৃণা ধরে, ঘৃণা ধরে। তুই একটা মেয়ে মানুষ, তুই এইভাবে উন্মুক্ত রাস্তাতে যাচ্ছ, তুই যে এইভাবে ধরে আছো, তুই কি বুঝাচ্ছ আমার কি ভালোবাসার প্রেমিকা? হ্যাঁ, নির্লজ্জ কাজ। বরঞ্চ আপনার স্ত্রী বোরকা দিয়ে শালীনভাবে আপনার সাথে মোটরসাইকেল চলে যাক, আপনার সোয়াব হবে। কারণ ভটভটিত গেলে অন্য পুরুষের চিপাত বসা লাগবে।
অবশ্যই নিজের স্ত্রীকে নিজের স্বামী নিয়ে যাবে, জান্নাতের কাজ করবে, কিন্তু এগুলো দেখে নিয়ে যাওয়া লাগবে। কি আপনার স্ত্রীকে জান্নাতি হিসেবে তৈরি করতে হবে। যদি এইভাবে স্ত্রীকে তৈরি করেন জাহান্নাম ছাড়া উপায় নাই। ঈদের দিন মুখত সেদিন কোথায় যেন গেছি, দেবীগঞ্জ পঞ্চগড়ে, দেখি মুখত মানে আটা মাখাছে, কি ডাকাতি আমি এগুলো পা লোক, এগুলো মেকআপ না কি এগুলো, C C C C C, হা হা রে। তারই আবার বিউটি পার্লার, বিউটি মানে সুন্দর, পার্লার মানে কি মেসেজ করে দিচ্ছে। হাই রে পার্লার, কিচ্ছু কাটাবে না। কোরআন শরীফে আল্লাহ বলছেন কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের চেহারা হবে উজ্জ্বল, এক শ্রেণীর চেহারা হবে কদাকার। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ এদের চেহারা এরকম কে? তারা বলবে আল্লাহ বলবেন এরা হচ্ছে আকাফারতুম বাদা ইমানিকুম, এই ঈমান আনার পর এরা কুফরি করছিল। ঈমান আছে ঠিক, কিন্তু কুফরি। বাবা হিসেবে আপনার অবশ্যই তদারকি করতে হবে। তুমি তোমার স্ত্রীকে নিয়ে যাচ্ছ, কোনো অশালীনভাবে হুন্ডাতে চড়া যাবে না, বোরকা ছাড়া হুন্ডা চালান যাবে না। আপনার কারণে আপনার স্ত্রী আমার স্ত্রী খারাপ হচ্ছে। যে মেয়েটা কথা কয় না, সামান্য করে ভাত মুখত দিয়ে বিয়ের দিনে মানুষের মধ্যে ভাত খাচ্ছে, তাও সব মেয়ে মানুষ বলছে খাবার, সামান্য ভাত মুখত দিয়ে কাতলে মাতলে পানিটা নিচ্ছে। তখন ওই চাচি করছে, বুবু তোমার বেটার বউ খুব লজ্জাবতী। আর ওই বউ মনে মনে করছে এক সপ্তাহ যাক, মুয়াজ্জিনের মাইক লাগবে না, ই মুয়াজ্জিনের আজান দিবি। হ্যাঁ কথা কর ভাইরা আমার, আল্লাহর বান্দি যখনই বলবে আমার জান্নাত ভালো লাগে না, আমার ওই স্বামীটা যদি চরিত্রবান স্বামীকে যদি আমি আজকে জান্নাতের ভেতর পাইতাম, আমি চক্ষু দিয়ে দেখিয়া কলিজাটা জুড়িয়ে নিতাম। নেককার স্বামী যদি হয়, স্ত্রীকে যদি নেককারিনী বানান যায়, জান্নাতের ভিতরেও আপনার জন্য আল্লাহর কাছে কাঁদবে। আল্লাহ বলবেন, আমার ফেরেশতা, আমার ফেরেশতা, দেখো এই বান্দির স্বামী কোন বেহেশতে আছে, একটু খুঁজে খুঁজে দেখো। সুবহানাল্লাহ। ফেরেশতা খুঁজবে, খুঁজতে খুঁজতে দেখবে 8 নম্বর জান্নাতে গিয়ে হাজির।
আল্লাহর একজন বান্দা ফুপিয়ে ফুপিয়ে কান্না করছেন, চক্ষু দিয়া অঝর নয়নে পানি পড়ে যাচ্ছে। লোকটাকে জিজ্ঞাসা করবে ফেরেশতা, আল্লাহর বান্দা কি হয়েছে, কেন কাঁদেন? জান্নাত তো সুখ উপভোগ করার জায়গা, আপনি কেন কাঁদেন? দুনিয়ার জমিনে সুখ আর অসুখ, শান্তি আর অশান্তি একসাথে ছিল, কিন্তু বেহেশতের ভিতরে সুখ আর সুখ, কোনো অশান্তি থাকে না, আপনি কেন কাঁদেন? লোকটি বলবেন, ওগো আল্লাহর ফেরেশতা, আমি দুনিয়াতে 80 বছর বেঁচে ছিলাম, আমার একজন চরিত্রবান স্ত্রী ছিলেন, ওই চরিত্রবান স্ত্রী এত আমার আনুগত্য করেছিলেন, আমি যখন বাহির থেকে আসি আমার স্ত্রী আমাকে সালাম না দিয়া কোনোদিন ভেতরে ঢুকতে দেয় নাই। আমি সালাম দিতাম। আমার নবী বলেছেন, হাজারো যদি ক্লান্ত হয়ে যায় স্বামী আর স্ত্রী যদি বাসায় থাকে, এই স্বামী যদি বাড়ির দিকে রওনা হয়, স্ত্রী সবসময় দেখবে আমার স্বামী কখন আসবে, আমার দরজা দিয়ে ভেতরে ঢুকবে, এই প্রতীক্ষায় থাকলো। স্বামী ভেতরে ঢোকার সাথে সাথেই স্ত্রী মুচকি হাসি দিয়ে যদি সালামটা দিতে পারে, আমার নবী বলেছেন 75% ক্লান্তি নিমিষের ভেতর দূর হয়ে যায়। 75% ক্লান্তি দূর হয়ে যায়। আল্লাহু আকবার। কোথায় মুসলমান? স্ত্রী কই ইয়ার দিনে সালাম দিছে, বিয়ের দিনে, আর বাসর ঘর যেদিন যায় বউ সেই দিন পান নিয়ে দেখো সালাম আলাইকুম। আমি এইরকম স্বামী এইরকম স্ত্রী না হওয়া পর্যন্ত সমাজে শান্তি হবে না। এরপরে আল্লাহ বলছেন, হ্যাঁ ফেরেশতা, মুহূর্তকাল দেরি করো না, আমি আল্লাহ ওই বান্দার কার্যকলাপে এত সন্তুষ্ট হয়েছি, আর স্ত্রীর ব্যাপারে সাবধানতা অবলম্বন করার কারণে ওই স্ত্রীকে আমি বেহেশতে দিয়েছি, জান্নাতুল ফেরদাউসে। আমি ইচ্ছা করলে ওই বান্দিকে ডিমোশন দিয়ে স্বামীর কাছে দিতে পারবো, কিন্তু দেব না। ওই স্বামীর চেষ্টার কারণে যে স্ত্রী জান্নাতুল ফেরদাউসে স্থান পেয়েছে, আমি ঘোষণা দিলাম ওই স্বামীকে প্রমোশন দেয়া 1 নাম্বার জান্নাতুল ফেরদাউসে দিয়ে দাও, 1 নাম্বার জান্নাতে দিয়ে দাও।
তাহলে আল্লাহ তাআলা কি সুন্দর কথা কইলেন, স্ত্রীর কারণে আপনি প্রমোশন পেলেন, আল্লাহু আকবার। সেই স্ত্রী কতবার মারিছি আমরা, হ্যাঁ? আলু ভর্তার লবণ বেশি হলো চর, কম হলো চর। মিয়া মানুষের বক্তৃতা শুনবেন, মিয়া মানুষের বক্তৃতা শুনলে মোট মরদ ফেল। মহিলার দায়িত্ব, আপনার স্ত্রীর দায়িত্ব, এই মোহরানা আদায় করার ব্যাপারে কঠিন হতে হবে। কোথায় কাবিলের কাগজ আমার কাছে নিয়ে আসা লাগবে কি ভাই? ও আপনি বিটিক বিয়ে দেওয়ার সময় কাবিল বান্ধিছেন 4,63,936। গ্রামের মানুষ বুঝাচ্ছে যে আমার জামাই খুব ধনী লোক, আমার জামাই ধনী লোক, যদি অল্প মোহরানা করি তাহলে গায়ের মানুষ কবি যে না ওর জামাই বোধহয় বেশি না, অবস্থা ভালো নয়। কথা ঠিক কিনা? কোথায় মুসলমান? আমাকে অনুরোধ করছি মা বোনেরা, আপনার স্বামীর ব্যাপারে কোনোদিন তুলনা দেবেন না। অনেক স্ত্রী আছে, মহিলারা বেশি মানে ওই খোঁটা দেয় সারা।